Hello dear student, কেমন আছো তোমরা সবাই? Welcome to my channel Express Teaching. তো স্টুডেন্টস, আমি আবার তোমাদের WBCS Prelims আরেকটা নতুন practice class নিয়ে চলে এলাম। আজকে যার সেট এইট দিতে চলেছি, তোমরা তো জানোই subject wise ক্লাস করানো হচ্ছে। তো আজকে তোমাদের জন্য বিষয় হলো physics, অর্থাৎ পদার্থবিদ্যার উপরে বেশ কিছু প্রিভিয়াস ইয়ারের কোয়েশ্চেন নিয়ে আমরা আলোচনা করব। কোয়েশ্চেনগুলোর পাশে তোমরা ইয়ারটাও মেনশান করা থাকবে, দেখতে পাবে। ক্লাসটা শুরু করার আগেই একটা গুরুত্বপূর্ণ কথা তোমাদের বলার আছে। এই আজ অবধি যে কটা ক্লাস সেট দিলাম তার মধ্যে যে কটা হোমওয়ার্ক দেওয়া আছে তার একটার উত্তরের কমেন্টও আমি আজ অবধি পাইনি। এই জন্যই আমার কিন্তু practice class করাতে ইচ্ছে করে না। তোমরা যদি রেসপন্স না করো তাহলে কার ভালো লাগবে বলো? তো আমাদের ব্রেনটা তো আর সফটওয়্যার নয় যে পড়লাম, সেভ করে নিলাম আর হয়ে গেল। তোমরা যদি চাও পড়ার সাথে সাথে পড়াটা আমাদের মনে থাকুক, তার জন্য তোমাদের প্র্যাকটিসটা করতেই হবে। যেভাবে তোমরা যেভাবে সুবিধা সেভাবেই করো, কিন্তু তোমাদের প্র্যাকটিসটা করতেই হবে। আর যদি না চাও, এইভাবেই থাকতে চাও বা বছরের পর বছর পরীক্ষা দিতে চাও, তাহলে তাই কর, এরকমভাবেই জীবনটা কাটাও। আর তো কিছু বলার নেই আমার। দেখো যা ভালো বুঝবে করো। প্রতিদিনই হোমওয়ার্ক দেওয়া হচ্ছে, তবু কেউই করছো না। এরকমভাবে যদি ক্লাস করাও তাহলে আর আমার ক্লাস করাতে ইচ্ছে করবে না, আমি হঠাৎ করে এই ক্লাসটা একদিন বন্ধ করে দেবো। আর ক্লাসগুলো যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও, সকলকে শেয়ার করে দিও। আর যারা এখনও পর্যন্ত চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। চলো, অনেকটা বকা হয়ে গেল, আজ এই ক্লাসটা শুরু করে দেওয়া যাক। আজকের ক্লাসের প্রথম প্রশ্ন স্ক্রিনে আসছে। একটি ভাসমান দেহ স্থিতিশীল ভারসাম্যের জন্য এর উচ্ছ্বাসের কেন্দ্র কোথায় অবস্থিত হওয়া উচিত? অপশান এ মাধ্যাকর্ষণ কেন্দ্রে, অপশান বি মাধ্যাকর্ষণ কেন্দ্রের উপরে, অপশান বি মাধ্যাকর্ষণ কেন্দ্রের নিচে এবং অপশান ডি এটা যে কোনো জায়গায় হতে পারে। সঠিক উত্তর অপশান বি মাধ্যাকর্ষণ কেন্দ্রের উপরে। নেক্সট, একটি লোহার বল উত্তপ্ত হয়, শতাংশ বৃদ্ধি সবচেয়ে বড় হবে। অপশান এ ঘনত্ব, অপশান বি পৃষ্ঠ এলাকা, অপশান সি ব্যাস এবং অপশান ডি আয়তন। সঠিক উত্তর অপশান ডি আয়তন। নেক্সট, এক ফোঁটা জল ভেঙে দু ফোঁটা হয়, ফোঁটার কোন সম্পত্তির যোগফল এককটির সমান? অপশান এ ব্যাসার্ধ, অপশান বি পৃষ্ঠ এলাকা, অপশান সি পৃষ্ঠ শক্তি এবং অপশান ডি আয়তন।
সঠিক উত্তর অপশান ডি আয়তন। নেক্সট, একটি ধাতব বলের কেন্দ্রে একটি গোলাকার গহ্বর থাকে। বল গরম করলে গহ্বরের কি হয়? অপশান এ এর আয়তন হ্রাস পায়, অপশান বি এর আয়তন বৃদ্ধি পায়, অপশান সি এর আয়তন অপরিবর্তিত থাকে এবং অপশান ডি ধাতুর প্রকৃতির ওপর নির্ভর করে এই আয়তন বৃদ্ধি বা হ্রাস হতে পারে। সঠিক উত্তর অপশান বি এর আয়তন বৃদ্ধি পায়। নেক্সট, তিনটি প্রতিরোধক পাঁচ watt, four point five watt এবং থ্রি ওয়াট সমান এককভাবে একত্রিত করুন যাতে সে এই সংমিশ্রণের মোট রোধ মান সহ সর্বাধিক হয়। Option A twelve point five watt, option B thirteen point five watt, option C fourteen point five watt and option D sixteen point five watt. সঠিক উত্তর option A twelve point five watt. আচ্ছা, আজকের ক্লাসটা তোমাদের কেমন লাগছে অবশ্যই কিন্তু আমাকে কমেন্ট করে জানিও। আর হোমওয়ার্কটা কিন্তু আজকে অবশ্যই করবে, কেউ মিস করবে না। ভুল করো ঠিক করো যাই হোক, কমেন্টে অ্যান্সার আমাকে জানাতেই হবে আজকে। আর ক্লাসগুলো ভালো লাগলে অবশ্যই লাইক করে দিও, সকলকে শেয়ার করে দিও। আর যদি ফেসবুক থেকে ভিডিও দেখে থাকো অবশ্যই পেজটাকে ফলো করে দিও এবং ভিডিও একটা লাইক করে দিও। চ্যানেলটা যারা এখনও সাবস্ক্রাইব করোনি অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও। আর টেলিগ্রামের লিঙ্কটা দেখবে ডেসক্রিপশানে দেওয়া আছে, ওখানে জয়েন হয়ে থেকো। অনেক নতুন নতুন পিডিএফ, অনেক রকমের লিঙ্ক এবং কুইজ করতে পারবে ওখানে। চলো নেক্সট কোয়েশ্চেনে চলে যাই।
নেক্সট কোয়েশ্চেন, একটি পাখি বসন্তের ভারসাম্য থেকে ঝুলন্ত তারের খাঁচায় বসে আছে। বসন্ত ভারসাম্য পড়ে যাক ডাব্লু ওয়ান। যদি পাখি খাঁচার ভিতর উড়ে যায় তাহলে বসন্তের ভারসাম্য পড়ে ডাব্লু টু হয়ে যায়। নিম্নলিখিত যা সত্য। Option A W one greater than W two, option B W one less than W two, option C W one is equal to W two and option D W one is equal to one by W two. সঠিক উত্তর option A W one greater than W two. Next, twenty degree সেন্টিগ্রেডে পানির ঘনত্ব হল নশো আটানব্বই K G M to the power minus three এবং ফর্টি ডিগ্রি সেন্টিগ্রেডে পানির ঘনত্ব হল নশো বিরানব্বই K G M to the power minus three. পানির ঘনক্ষেত্র সম্প্রসারণের সহগ option A two two into ten to the power minus four degree centigrade minus one, option B six into ten to the power minus four degree centigrade minus one, option C three into ten to the power minus four degree centigrade minus one, option D four into ten to the power minus four in degree centigrade minus one. সঠিক উত্তর option C three into ten to the power minus four degree centigrade minus one. Next, Carnot ইঞ্জিনের কার্যক্ষমতা দুশো সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেড থেকে সাতাশ ডিগ্রি সেন্টিগ্রেডের মধ্যে কাজ করে। Option A hundred percent, option B fifty percent, option C forty percent এবং অপশান ডি টোয়েন্টি পারসেন্ট। সঠিক উত্তর option C forty percent. Next, সর্বাধিক শক্তি বহনকারী বিকিরণ। অপশান এ অতিবেগুনি রশ্মি, অপশান বি গামা রশ্মি, অপশান সি এক্স রে এবং অপশান ডি আইআর রশ্মি। সঠিক উত্তর অপশান বি গামা রশ্মি। Next and final question, step down ট্রান্সফরমারে কোন পরিমাণ বাড়ানো হয়? Option A voltage, option B বর্তমান, অপশান সি ওয়াট এবং অপশান ডি ফ্রিকোয়েন্সি। সঠিক উত্তর অপশান বি বর্তমান। ব্যাস, আজকের জন্য তাহলে এইটুকুই। আর প্রত্যেকটা প্রশ্নের পাশে কিন্তু ইয়ার মেনশন করা আছে, তো তোমরা যারা প্রতিদিনের কোয়েশ্চেনগুলো খাতায় টুকে রাখো তারা কিন্তু পাশে ইয়ারগুলোও টুকে রাখবে, তোমাদের পরবর্তীতে পড়ার সময় তোমাদের সেটা মাথায় থাকবে। আর রোজকার মতো আজকেও একটা ছোট হোমওয়ার্ক, যার উত্তরটা তোমাদের ভুল হোক ঠিক হোক আজকে করতেই হবে। আমি কোয়েশ্চেনটা পড়ে দিচ্ছি। একটি কণা আর ব্যাসার্ধের একটু বৃত্ত বরাবর ধ্রুব গতিতে ভি একটি অভিন্ন বৃত্তাকার গতিতে চলে। কণার ত্বরণ হল অপশান এ শূন্য, option B V by R, option C V by R square and option D V square by R. তোমরা এর উত্তরটা আমাকে কমেন্টে অবশ্যই জানাবে। একটু কঠিন হলেও তোমরা প্র্যাকটিস করো, সব প্রশ্ন কিন্তু সোজা আসবে না, এই সায়েন্সের দিক থেকে কোয়েশ্চেন ভালোই কঠিনই আসবে, তো প্র্যাকটিস না করলে পুরোটাই গোল্লা পেয়ে আসবে এইসব টপিকের ওপরে। তো আমার কাছে চেষ্টা করতে থাকো, তবেই তো পরীক্ষায় ভালো করে চেষ্টা কর, পরীক্ষায় ভালো করে মেরিট লিস্টে নামটা উঠবে। তো সকলেই চেষ্টা করবে এবং কমেন্টে আমাকে অ্যান্সারটা জানাবে।
ওকে স্টুডেন্ট, আজকের ক্লাসটি তাহলে এখানেই শেষ করছি। এতক্ষণ ধরে ধৈর্য ধরে আমার ক্লাসটি দেখার জন্য তোমাদের সকলকে অনেক ধন্যবাদ। আজকের ক্লাসটি যদি তোমাদের কোথাও কিছু ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক করে দিও। তোমাদের বন্ধু বান্ধব সকলকে ভিডিওটি শেয়ার করে আমাদের তথ্যগুলো তাদের কাছেও পৌঁছে দিও এবং সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থেকো। নেক্সট ক্লাসে খুব শিগগিরই দেখা হবে। ততক্ষণ সুস্থ থেকো, পড়াশুনো করতে থেকো। Thank you.